আসসালামু আলাইকুম বাংলাদেশ। তো আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা আপনারা অবশ্যই শিরোনামে দেখতে পারতেছেন যে ক্যান্টনমেন্টে উত্তেজনা এবং সেনা বিদ্রোহের আশঙ্কা। বাংলাদেশ আপনারা জানেন যে ৫ই আগস্টে একটি কৃত্রিম বিপ্লব সংগঠিত হয় এবং তার পিছনে কিন্তু কিছু সেনা কর্মকর্তার হাত থাকে, মানে সেনা অফিসারের। তো বিষয়টা হচ্ছে যখন ৫ই আগস্টের বিপ্লব সংগঠিত হয় এর পিছনে তাদের হাত থাকে এবং ৫ই আগস্টের পরে আপনারা জানেন যে এই যে সুদখোর মহাজন ইউনূসের সরকার কিন্তু কোনো কিছুতেই সফলতা লাভ করতে পারেনি। এর কারণ হচ্ছে এই সরকারের জনগণের কোনো ম্যান্ডেট নাই, যার কারণে এই সরকার জনগণের কথা ভাবে না। জনগণ কেমন আছে, কীভাবে চলছে, কিছুই তারা ভাবে না। ৫ই আগস্টের পরে আপনারা জানেন যে সেনাবাহিনীকে কিন্তু বরাবরই প্রথম ৬০ দিন ম্যাজিস্ট্রেসি পাওয়ার দেওয়ার পরে আবার ৬০ দিন ম্যাজিস্ট্রেসি পাওয়ার দেওয়া হয়েছে। কিন্তু এই যে অন্তর্বর্তীকালীন সরকার, এই অন্তর্বর্তীকালীন সরকারের আসলে মূল উদ্দেশ্য ছিল যে একটা অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন করার মাধ্যমে তারা অবশ্য তাদের যে সাংবিধানিকভাবে তাদের কোনো বৈধতা নেই, তারপরও তাদের উদ্দেশ্য ছিল যে একটা অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে একটা নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা হস্তান্তর করা। কিন্তু তারা কিন্তু কিছুই করতেছে না। এর কারণ হচ্ছে আপনারা জানবেন ডক্টর মোহাম্মদ ইউনূস, সুদখোর ইউনূস, উনি বিগত একটা সাক্ষাৎকারে তিনি বলেছেন যে অন্তর্বর্তীকালীন সরকারের মেয়াদ ৪ বছর হওয়া দরকার। কিন্তু এই যে ৪ বছরের যে বিষয়টা, এটা কোথা থেকে এসেছে? আপনারা জানবেন যে এই যে ৫ই আগস্ট যে একটা নির্বাচিত সরকারকে হটিয়ে এই অবৈধভাবে তারা ক্ষমতা দখল করে, এর পিছনে যে আমি যে পূর্বেই বলেছি যে সেনা অফিসারদের হাত ছিল। তো এই যে জুনিয়র যারা সেনা অফিসার, আপনারা জানবেন যে অফিসারদের মধ্যে বর্তমানে আমি যতদূর আমার সোর্স যতদূর জানে যে ব্রিগেডিয়ারের উপরের র্যাঙ্কের যারা আছে সবাই চাচ্ছে যে dr. yunus যত তাড়াতাড়ি সম্ভব একটা অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে ক্ষমতা হস্তান্তর করে তিনি বিদায় নেবেন। কিন্তু এই যে জুনিয়র অফিসার যাদেরকে আসলে ব্যাকআপ দিচ্ছে কিছু সাবেক সেনা কর্মকর্তা যাদের বিভিন্ন জঙ্গি সংগঠনের সাথে সংযুক্ত আছেন যারা, এদের মধ্যে হচ্ছে লেফটেন্যান্ট কর্নেল হাসিনুর, তারপর হচ্ছে কর্নেল শহীদ, তারপরে হচ্ছে মেজর দেলোয়ার, মেজর জিয়া এবং মেজর আফ্রিদি। তো এরা হচ্ছে ওদেরকে ব্যাকআপ দিচ্ছে যে তোমরা বলবে যে dr. yunus আগামী ৩ থেকে ৪ বছর সরকার পরিচালনা করবে এবং দেশের বিভিন্ন সংস্কার করবে। এই জিনিসগুলো নিয়ে এই যে সেনা অফিসারদের মধ্যে কিন্তু একটা দ্বন্দ্ব আছে। এবং আপনারা জানবেন যে এই যে আমাদের যে সেনা প্রধান waker uz zaman, তিনি কিন্তু অলরেডি বিভিন্ন প্রেশারের ভিতরে আছেন। এর কারণ হচ্ছে তাকে কিন্তু জাতিসংঘ ডেকেছিল আমেরিকাতে এবং তিনিও গিয়েছিলেন আমেরিকাতে এবং ওখানে যাওয়ার পরে কিন্তু তাকে সতর্ক করে দেওয়া হয়েছে এবং তাকে বলা হয়েছে যে যদি এরকম কর্মকাণ্ড সেনারা করতে থাকে তাহলে কিন্তু যে মিশন আছে এই মিশনটা কিন্তু সেনাবাহিনীর যে মিশন সেটা কিন্তু জাতিসংঘ থেকে জাতিসংঘ মিশনটা বন্ধ করে দেওয়া হবে। তো এই সতর্ক করে দেওয়ার পরে কিন্তু আপনারা দেখবেন যে বর্তমান যে সেনাপ্রধান তিনি কিন্তু একটা বিব্রতকর অবস্থায় আছেন। এখন যে বিষয়টা, এই যে মনে করেন যে সিনিয়র অফিসারদের সাথে জুনিয়র অফিসারদের যে দ্বন্দ্ব, এটার এক পর্যায়ে তারা পরিকল্পনা করেছে, আমি যতদূর জানি, আমার সোর্স যতদূর জানে, যে ২১ নভেম্বর থেকে আগামী ১৬ ডিসেম্বরের মধ্যে তারা একটা পরিকল্পনা করেছে যে কোনো সময় তারা একটা সেনা বিদ্রোহ করবে। এমতো অবস্থায় আপনারা জানেন যে বাংলাদেশের যে বর্তমান পরিস্থিতি, এরা একটা টালমাটাল অবস্থা। এই মুহূর্তে যদি কোনো সেনা বিদ্রোহ হয় তো সেটা বাংলাদেশের জন্য কোনোভাবেই ভালো হবে না। এবং আপনারা জানেন এই যে জুনিয়র অফিসারদের প্রথম থেকেই কিন্তু এরা, এই যে আমি যে অফিসারদের কথা বললাম, তারা ব্যাকআপ দিয়ে আসছে, প্লাস তাদেরকে কিন্তু বিভিন্ন জায়গা থেকে ইন্ধন দেওয়া হচ্ছে। যেমন পাকিস্তানের যে আইএসআই, তারা কিন্তু তাদেরকে ইন্ধন দিচ্ছে বিভিন্নভাবে এবং তাদের অস্ত্রের যোগান দিচ্ছে। আমার এই ভিডিওর মাধ্যমে বলবো, যারা সিনিয়র অফিসার আছেন সেনাবাহিনী, বাংলাদেশের যে ঢাকা যে ক্যান্টনমেন্টটা আছে ওখানে কিন্তু ২৭টা অস্ত্রাগার আছে এবং ওখানে বিপুল পরিমাণ অস্ত্র আছে। তো আমাদের উচিত এই অস্ত্রাগারগুলোকে নিরাপত্তার মাধ্যমে যাতে ওখান থেকে কোনো ধরনের অস্ত্র বাহিরে না যায় এবং কেউ ব্যবহার না করতে পারে এই সেনা বিদ্রোহে। এবং আপনারা জানেন যে এই যে জুনিয়র যে সেনা অফিসার, এদেরকে কিন্তু এই যে জামাত এবং যে হিজবুত তাহেরি, এরাই কিন্তু এদেরকে ব্যাকআপ দিচ্ছে এবং এর পিছনে আছে হচ্ছে এই যে গোলাম আজমের ছেলে আজমি, এরা কিন্তু ব্যাকআপ দিচ্ছে এবং এদেরকে বিভিন্ন ধরনের ইন্ধন দিচ্ছে যাতে তারা এই সেনা বিদ্রোহটা করে। তো যদি সেনা বিদ্রোহ হয় সেক্ষেত্রে কিন্তু বাংলাদেশের অবস্থা আরো মারাত্মক ভয়ঙ্কর আকার ধারণ করবে। তো আশা করি এরকম কোনো কিছু হবে না। তো আমার যতদূর সোর্স ছিল আমি ততদূরই জানি। এবং আপনারা জানেন যে ৫ই আগস্টের যখন বিপ্লব সংগঠিত হয়েছিল, একটা কৃত্রিম বিপ্লব, তো সেখানে কিন্তু আপনারা দেখেছেন যে কিছু জুনিয়র সেনা অফিসাররা কিন্তু বিদ্রোহ করেছিল এবং তারা কিন্তু সরকারের বিরুদ্ধে অবস্থান নিয়েছিল। এর কারণ হচ্ছে আপনার এই যে একটা সেনা অফিসার্স ক্লাব আছে, ওখানে কিছু সাবেক সেনা কর্মকর্তারা ওখানে আড্ডা দেয় এবং আপনারা দেখবেন তারা কিন্তু সম্পূর্ণ আমাদের যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং awamilig বিরোধী, এবং তারা ওখানে বসে বিভিন্ন ধরনের প্ল্যান পরিকল্পনা করে যাতে এই সরকারকে কোনোভাবেই যাতে শেখ হাসিনা সরকার পরবর্তীতে আর পুনর্বহাল না হতে পারে। এরই প্রেক্ষাপটে এখন এই যে জুনিয়র যে সেনা অফিসারগুলো আছে তাদেরকে দিয়ে তারা চেষ্টা করছে যাতে dr. yunus সরকার আরো ৩-৪ বছর বাংলাদেশে ক্ষমতায় থাকে এবং বাংলাদেশটা পুরোপুরি ধ্বংস হয়ে যায় অর্থনৈতিকভাবে এবং বাংলাদেশে একটা আফগানিস্তানের মতো একটা মৌলবাদী রাষ্ট্রে পরিণত হয়। আমি মনে করি যে বাংলাদেশের আপামর জনগণ এটা কখনোই মেনে নেবে না এবং এটা কখনোই হতে দেবে না। এবং আপনারা জানেন এটা সবাই কনসার্ন এ বিষয়ে যে পাকিস্তান থেকে একটা জাহাজে পণ্য এসেছে। এখন সেটা অস্ত্র এসেছে না কি এসেছে সেটা কিন্তু কোনোভাবেই এই যে বর্তমান সুদখোর মহাজন ইউনূসের সরকার তারা কিন্তু কোনো কিছুই বলেনি বাংলাদেশের জনগণের কাছে যে কি এসেছে সেই জাহাজে। তো যদি এরকম কোনো পরিকল্পনা থাকে সেটা বাংলাদেশকে একটা গৃহযুদ্ধের দিকে ঠেলে নিবে। এবং আপনারা কিন্তু জানেন যে এই যে গত কিছুদিন ধরে হিন্দুদের উপর এবং মানে আমাদের যে সনাতন ধর্মাবলম্বী থেকে শুরু করে বৌদ্ধ খ্রিস্টানদের উপর যে পরিমাণ অমানবিক নির্যাতন করা হয়েছে, সেক্ষেত্রে কিন্তু বহির্বিশ্বের বিভিন্ন দেশ কিন্তু প্রতিক্রিয়া জানিয়েছে। এবং আপনারা জানেন এইগুলোর মাধ্যমেই কিন্তু তারা তাদের যে খোলস সেটা কিন্তু তারা সামনে নিয়ে আসছে। কারণ হচ্ছে তারা কিন্তু বলতে যাচ্ছে, তারা কিন্তু জানান দিচ্ছে বহির্বিশ্বকে যে তারা বাংলাদেশকে একটি মৌলবাদী রাষ্ট্র বানাতে চায়। আমার বিশ্বাস যে বাংলাদেশের জনগণ শান্তিপ্রিয় মানুষ এবং বাংলাদেশের মানুষ তারা অসাম্প্রদায়িক চেতনায় বিশ্বাসী এবং তারা ১৯৭১-এর মুক্তিযুদ্ধের চেতনায় বিশ্বাসী। তারা কখনোই এই ধরনের মৌলবাদীদের কোনোভাবেই তারা আশ্রয় দিবে না এবং প্রশ্রয় দিবে না এবং এর বিরুদ্ধে তারা রুখে দাঁড়াবে। এবং বাংলাদেশের জনগণ যারা নিষ্পেষিত, এই যে আপনারা দেখবেন যে বাংলাদেশের যে এই যে পোশাক কারখানা এবং বিভিন্ন কোম্পানি ধ্বংস করে দেওয়া হয়েছে, সেখানে শত শত মানুষ, হাজার হাজার শ্রমিক কাজ করতো, তারা এখন খেতে পারছে না, তারা বেতন পাচ্ছে না। তো আমি বাংলাদেশের সর্বস্তরের মানুষকে বলবো যে আপনারা এই অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়ান, এই ইউনূসের, এই সুদখোর মহাজন ইউনূস সরকারের বিরুদ্ধে রুখে দাঁড়ান। তো বাংলাদেশ এতটুকুই আপনাদেরকে জানানোর ছিল। তো আমি পরবর্তীতে আবার নতুন কোনো নিউজ নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।